নমস্কার বন্ধুরা, আওয়ার ফ্যামিলি নেস্ট আমার আর একটি ভিডিওতে সবাইকে স্বাগত। আজ আমি বানিয়েছি শীতের ফুলকপি, নতুন আলু আর মটরশুঁটি দিয়ে দম পোলাও। শীতের এই সবজিগুলো দিয়ে দম পোলাও যদি না বানিয়ে থাকো তাহলে আজই কিন্তু বানিয়ে নিতে পারো এই রকম একটা দম পোলাওয়ের রেসিপি। ভীষণ সুন্দর টেস্টি একটা রেসিপি। যারা মাছ মাংস খাও না তারা কিন্তু এই রেসিপিটা একবার বাড়িতে ট্রাই করতে পারো। খুবই সামান্য উপকরণ এবং খুব সহজে এই এই রেসিপিটা কিন্তু বানিয়ে নেওয়া যায়। তো চলো শুরু করা যাক আজকের আমার এই রেসিপিটি। রেসিপির শুরুতে সবাইকে অনুরোধ করব একটা লাইক রেখে যেতে এবং কমেন্ট করে যেতে কেমন লাগলো তোমাদের আমার আজকের এই রেসিপিটি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু বন্ধুদের সাথে শেয়ার করো। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু রয়েছে তাদের অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে। তো এখানে আমি দেখো ডেকচির মধ্যে গরম জল বসিয়ে দিয়েছি, তাতে দিলাম এক চামচের মতো নুন। এবার এখানে গোটা গরম মশলা দিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি ছোট এলাচ, জয়িত্রী একটু দিয়েছি আর লং দিয়েছি আর একটু গোটা গোলমরিচ দিয়েছি। এইগুলো যখন একটু ফুটে উঠবে তার মধ্যে দিয়ে দিলাম একটা চেরা তেজপাতা। এবার আমি এখানে কেটে রেখেছি দেখো রসুন, গোটা রসুন কয়েক কোয়া আর একটু আদা আর একটা পেঁয়াজের ছোট ছোট টুকরো। জাস্ট অল্প একটুখানি দেব, খুব বেশি নয়। এগুলো দিয়ে খুব ভালো করে ফুটতে দেব। যখন এইরকম একটু ফুটে আসবে তখন এর মধ্যে আমি আগে থেকে কেটে রাখা ডুমো ডুমো করে আলু আর দিলাম ফুলকপি। ফুলকপির পরিমাণটা তোমরা যে যেমন খাবে সেই রকম নিতে পারো, কিন্তু অবশ্যই বলবো ফুলকপিগুলো একটু ছোট সাইজের করলেও ডুমো ডুমো করে কাটবে। আর দেখো এখানে আমি আলু দিয়ে দিচ্ছি। আলু আর ফুলকপিটা একটুখানি ভাপিয়ে নিতে হবে। ফুলকপি আমি বেশি ভাপাবো না, জাস্ট এই গন্ধটা যতক্ষণ ভেতরে একটুখানি যাচ্ছে তার জন্যই একটু ফুলকপিটা আমি ভাপিয়ে নিচ্ছি। এই গোটা গরম মশলার গন্ধটা সামান্য একটুখানি ফোটার পর আমি ফুলকপিগুলো তুলে নেব। এখন আমি দু মিনিটের জন্য এগুলো হাই ফ্লেমে ফুটিয়ে নিলাম। হাই ফ্লেমে ফুটিয়ে নিয়েছি। ফুলকপিগুলো গলে গেলে চলবে না, তার আগেই কিন্তু ফুলকপিগুলো তুলে নেব। আস্তে আস্তে ফুলকপিগুলো আগেই তুলে নিচ্ছি। এবার আলুটা কিন্তু একটু সেদ্ধ করে নিতে হবে। ফুলকপিটা কিন্তু হাফ সেদ্ধ করেছি, কারণ ফুলকপি বেশি সেদ্ধ হয়ে গেলে তো গলে যাবে, সেক্ষেত্রে ভালো লাগবে না খেতে। এই জন্য ফুলকপিগুলো একটু ভাপিয়ে আমি তুলে নিচ্ছি।
ফুলকপিগুলো তুলে নিলাম। ওদিকে আলুটা একটু সেদ্ধ হতে থাক, আলুটা সেদ্ধ হতে একটু টাইম নেবে। আর এদিকে একটা কড়াইয়ের মধ্যে আমি সাদা তেল দিয়ে দিয়েছি। সাদা তেলটা ভালো করে গরম করে নেব এবং এই সাদা তেলের মধ্যে আমি খুব সরু সরু করে কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে একটু বেরেস্তা বানিয়ে নেব, কারণ এই পোলাওটাতে আমি একটু কিন্তু বেরেস্তা করব। তার জন্য এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজকে খুব সরু করে কুচিয়ে নিয়েছি, মিহি করে দিয়ে একদম ভালো করে হাই ফ্লেমে বেরেস্তাটা বানিয়ে নেব। বেরেস্তা বানাবার জন্য অবশ্যই কিন্তু তেলটা একটু বেশি লাগবে। সামান্য একটু চিনি দিয়ে দিলাম যাতে মুচমুচে হয় বেরেস্তাটা। এবার ভালো করে হাই ফ্লেমে আমি পেঁয়াজটা ভেজে নিচ্ছি। বেরেস্তার কালার কিন্তু আসতে চলেছে, তো এবার এটা তুলে নিতে হবে। যখন বেরেস্তাটা রেডি হয়ে যাবে, তেলের ওপর ভেসে উঠবে পেঁয়াজগুলো, তখন কিন্তু এটা তুলে নিতে হবে, নাহলে কিন্তু পুড়ে যাবে, তেতো হয়ে যাবে। তাই এই মুহূর্তে ভালো করে তুলে নেব। আমি তেল ঝরিয়ে ঝরিয়ে বেরেস্তাটা তুলে নিচ্ছি। বেরেস্তা তুলে নেওয়ার পর আলুগুলো হাই ফ্লেমে ভালো করে ছেঁকে নিতে হবে। যেহেতু আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, তাই আলুগুলো হাই ফ্লেমে খুব ভালো করে একটু ফ্রাই করে নেব। তো আলুগুলো খুব ভালো করে আমি ছেঁকে তুলে নিচ্ছি তেল থেকে। আলুগুলো ছেঁকে তুলে নেবার পর একইভাবে ফুলকপিগুলোও কিন্তু হাই ফ্লেমে ছেঁকে তুলে নেব। ফুলকপিগুলো খুব সাবধানে দিতে হবে, না হলে কিন্তু ভেঙে যাবে। শীতকালে বিভিন্ন রকম সবজি পাওয়া যায়, তো এই সবজিগুলো দিয়ে এরকম দম পোলাও একবার বাড়িতে বানিয়ে দেখতে পারো, কারণ শীতে এই রেসিপিটা ভীষণ ভালো লাগে খেতে। অনেকেই হয়তো বাড়িতে বানিয়েও থাকো। আমি আমার মতো করে আজকে বানিয়েছি এইরকম দম পোলাও, ভীষণ ভালো লাগে। যে কোনো অনুষ্ঠানের দিনে এই দম পোলাওটা তোমরা বাড়িতে বানিয়ে নিতে পারো। তো দেখো ফুলকপিগুলো কিন্তু মোটামুটি ফ্রাই হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। তেল থেকে তুলে নিচ্ছি সমস্ত ফুলকপিগুলো।
এবার অন্য একটা কড়াই নিয়েছি, তাতে দিয়ে দেব তিন চামচের মতো রাইস ব্র্যান্ড অয়েল বা সানফ্লাওয়ার অয়েল যেটা নিতে পারো, আর দেব এর মধ্যে হাফ চামচের মতো গাওয়া ঘি। গাওয়া ঘিটা দিয়েও সমস্ত রেসিপিটা করা যায়, তো সাদা তেলের মধ্যেই আমি ঘিটা দিলাম। এবার এতে দিয়ে দিয়েছি হাফ চামচের মতো গোটা জিরে, আর এখানে একটু গরম মশলা ফোড়ন দিলাম। দিলাম ছোট এলাচ, বড় এলাচ, লং, দারচিনি আর তেজপাতা, আর একটু জৈত্রী মতো দিয়ে দিয়েছি। এবার এখানে আমি দিচ্ছি হাফ চামচের মতো আদা লঙ্কা বাটা। আদা লঙ্কা বাটাটা দেওয়ার পর তেলে ফুটে ফুটছে আর কি, তখন একটু সামান্য একটু জল দিয়ে দিলে ভালো হতো, তো আমি দিইনি। দেখো ফুটতে শুরু করেছে। এই মুহূর্তে এখানে আমি দু কাপের মতো বাসমতি চাল ভাল আগে থেকে ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, দিয়ে ভালো করে স্ট্রেনারেতে জলটা ছেঁকে নিয়েছি। এমনি জলটা ছেঁকে নিয়েছি, শুকিয়ে টুকিয়ে নিইনি, জাস্ট ভালো করে ভিজিয়ে রেখেছিলাম আধ ঘন্টার মতো। ভিজিয়ে রেখে এটা আমি ভালো করে জলটা ছেঁকে তুলে নিলাম। দিয়ে চালটা দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালো করে একটু চালটা ভেজে নেব। চালটা খুব ভালো করে মশলার সাথে এবং এই যে গোটা গরম মশলাগুলো দিলাম তার সাথে খুব ভালো করে একটু ভেজে নিতে হবে। যত ভালো করে ভাজা হবে তত কিন্তু ঝরঝরে হবে পোলাওটা। পোলাও ঝরঝরে করার জন্য কিন্তু একটু ঘি বা তেলটা একটু বেশি পরিমাণে দিলে ভালো হয়। তাই যতটা চাল নেবে সেই মাপ অনুযায়ী একটু ঘি তেলটা বেশি নেওয়ার চেষ্টা করবে। আর তেলের সাথে ঘি মিশিয়ে দিলে কিন্তু বেশ ভালোই হয়। সমস্তটা যদি ঘিতে করা হয় তাহলে ঘিটা অনেক সময় জ্বলে যায়, সেই জন্য আমি একটু সাদা তেল বা রাইস ব্র্যান্ড অয়েল বা সানফ্লাওয়ার অয়েলের মধ্যে একটু ঘি দিয়ে দিলাম। চালটা মোটামুটি আমার ভাজা হয়ে গেছে। এটা আমি একদম লো ফ্লেমে ভেজে নিয়েছি। এবার এখানে আমি গরম জল দেব। দেখো এই কাপটা মেপেই কিন্তু আমি চালটা মাপ করেছিলাম। তো এখানে এখানে আমি দিয়ে দিচ্ছি দু কাপের মতো জল। এই কাপটা আমি এক কাপ চাল নিয়েছিলাম, মানে এইটা হচ্ছে ছোট যে চায়ের কাপ তার মাপ অনুযায়ী দু কাপের এক কাপ, মানে এই কাপটা চায়ের কাপের দু কাপ ধরে। তো সেই মাপ অনুযায়ী এখানে আমি এক কাপ, এই যে মাপটা মেজারিং কাপেতে এক কাপ দিয়েছিলাম চালটা, সেই অনুযায়ী দু কাপ এখন আপাতত আমি জলটা দিচ্ছি। যদি লাগে তাহলে আমি আরেকটু জল এখানে মিশিয়ে নেব। চালটা তো এমনিতে আমার ভেজানো ছিল, তার জন্য বেশিক্ষণ লাগবে না টাইম সেদ্ধ হতে। এবার নুন দিয়ে দেব, সামান্য একটু চিনি দিলাম টেস্টের ব্যালেন্সের জন্য। এইটা কিন্তু একটু নোনতা নোনতাই হবে খেতে, যদিও পোলাও কিন্তু আমি এটা খুব একটা মিষ্টি মিষ্টি করব না। এবার এটা আমি চাপা দিয়ে একটু সেদ্ধ হতে দেব।
আর একটু দেখো কিছুক্ষণ পর আমি ফিরে আসছি। জল কিন্তু আমার আর লাগেনি, ওইটুকু জলেতেই আমার যথেষ্ট হয়ে গেছে, কারণ আমি চালটা ভিজিয়ে রেখেছিলাম, একদমই বেশি লাগেনি সময় সেদ্ধ হতে। তো দেখো এখনো কিন্তু মোটামুটি একটু সেদ্ধ হবে, টাইম লাগবে। তো এই মুহূর্তে আমি একটুখানি চাড়িয়ে দিচ্ছি চারদিকে এই কড়াইয়ের। এবার যে সবজিগুলো আমি ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। সবজি বলতে এখানে কিছুই দিইনি, আলু আর ফুলকপি। তোমরা ইচ্ছা হলে এখানে গাজর বা অন্য কিছু দিতে পারো, আমি ওগুলো আর দিচ্ছি না, জাস্ট আলু আর ফুলকপি দিয়ে আমি এই পোলাওটা বানাবো। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার দেবো এক মুঠো মটরশুঁটি। মটরশুঁটিটা কিন্তু এখনই দিচ্ছি, নাহলে কিন্তু মটরশুঁটিটা গলে যাবে। এবার আমি ওপর থেকে কিছু মশলা ছড়িয়ে দেব, তার জন্য দিচ্ছি একটু দারচিনি গুঁড়ো বা গরম মশলার গুঁড়ো দিতে পারো, আমি একটু দারচিনির গুঁড়োই দিলাম। এবার দেবো একটু গোটা গোলমরিচের গুঁড়ো। গোলমরিচকে জাস্ট হালকা ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেটা একটু দিয়ে দিলাম। আর আর কিছু দিচ্ছি না। এবার একটু হালকা নাড়াচাড়া করে নিচ্ছি। খুব বেশি মশলা কিন্তু এটাতে লাগে না। যদি ইচ্ছা হয় একটু গোটা গরম মশলা দিতে পারো, মানে গরম মশলা গুঁড়ো করে দিতে পারো। তো আমি খুব বেশি মশলা এখানে ব্যবহার করব না, স্ট্রং গন্ধটা আমি কিন্তু পছন্দ করছি না। এবার একটু ঘি দিয়ে দিলাম। ঘিটা একটু গলিয়ে দিচ্ছি, কারণ শীতকাল ঘি তো জমে যাচ্ছে, তো একটু হালকা গলিয়ে দিয়ে দিচ্ছি, এমনি গলে যাবে। আর এবার দেবো বেরেস্তাটা। বেরেস্তাটা দিয়ে দিলাম। দিয়ে এবার আমি একটু দিয়ে দিচ্ছি লেবুর রসটা, আমি দিতে ভুলে গিয়েছিলাম, পরে দেব। তো এবার চাপা দিয়ে দিচ্ছি, দিয়ে এটা দমে বসিয়ে রাখবো। এটা দমে বসিয়ে রাখবো প্রায় পাঁচ থেকে সাত মিনিট। লেবুর রসটা যেহেতু ভুলে গিয়েছিলাম তাই একটু লেবুর রসও আমি ছড়িয়ে দিলাম। এবার এটা দমে আরো পাঁচ মিনিটের মতো বসিয়ে রাখবো। দমে যত বসিয়ে রাখবে তত কিন্তু ভালো হবে। তো এটা একদম লো ফ্লেমে দমে আমি এটা বসিয়ে রাখছি, দিয়ে গ্যাসটা অফ করে দিয়েছি। তারপরে আবার ফিরে আসছি। দেখো কতটা ঝরঝরে হয়েছে, কত সুন্দর হয়েছে, আর গন্ধ এত সুন্দর বেরিয়েছে কি বলবো, অসাধারণ হয় এই রেসিপিটা। বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো। শীত চলে যাবার আগে অবশ্যই একবার বাড়িতে এই রেসিপিটা তোমরা সবাই করে দেখতে পারো। আর কেমন হলো আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।